নমস্কার সকলকে, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে চলে এসেছি। আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন সম্পর্কটা বড্ড খারাপ চলছে, সম্পর্কটাকে কিভাবে ভালো করা যাবে, তার যদি কোনো উপায় থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাতে। তার জন্যই কিন্তু আজকের এই ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে এসেছি। সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, সম্পর্ক খারাপ হওয়ার কারণটা কিন্তু সবার আগে আপনাকে বেছে নিতে হবে, বুঝে নিতে হবে কি কারণেতে আপনার সম্পর্কটা খারাপ হচ্ছে। কোনো শত্রু যদি আপনার খুব বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই তারা গুণ বান্টনার মাধ্যমে আপনার কিন্তু সম্পর্কটাকে খারাপ করে দিতে পারে। বা পরিবারের মধ্যে যদি এমন কোনো সদস্য থাকে যারা আপনার এই সমস্ত জিনিসগুলোর মধ্যে ইনভলভ থাকে, তারা কিন্তু আপনার সমস্যা বাড়াতে পারে, সংসারে কিন্তু অশান্তি ঝুটঝামেলা লেগে থাকতে পারে। দেখা গেছে অনেক সময় যে এক সময় সম্পর্কটা খুব ভালো ছিল, বৈবাহিক জীবনের কথা বলছি, এক সময় সম্পর্কটা খুব ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে মানুষটাই সম্পূর্ণ পরিমাণে পরিবর্তন হয়ে গেছে। এর কারণ কি? এর কারণ জানতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে তার মূলে যেতে হবে। এমন অনেক রকমের দ্রব্য রয়েছে যেগুলো যদি কোনোভাবে কোনো মানুষ আপনাকে খাইয়ে দেয়, তার প্রভাব কিন্তু আপনার সম্পর্কের উপরে পড়তে পারে। বা এমন অনেক রকমের কাজ তন্ত্রের মাধ্যমে করা যায় যেগুলোতে কিন্তু আপনার যদি সমস্যা নাও থাকে সেই সমস্যা কিন্তু আপনার উপরে এনে দেওয়া যায়। অনেকের ক্ষেত্রে এরকমও দেখা গেছে যে কোনো খারাপ এনার্জির মাধ্যমে আপনাদের সম্পর্কটাকে খারাপ করে দেওয়া হচ্ছে। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেতেই প্রায় কম বেশি লেগে আছে। আজকের এই ভিডিওটা তাদের জন্যই যারা নিজেদের সত্যিকারের সম্পর্কটাকে ভালো করতে চান। অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জায়গায় গেছেন, তা সত্ত্বেও আপনার সম্পর্কটা কিন্তু ভালো হচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকে আমি একটা একটা বলবো না, দুটো প্রোডাক্ট আমি দেখাবো, দুটো জিনিস আমি দেখাবো, যে জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, নিজেরাই ব্যবহার করতে পারবেন এবং এতে দারুণ সুন্দর পরিমাণে কিন্তু উপকারিতা পাওয়া যায়। সম্পর্কের ক্ষেত্রে আপনার যে কোনো কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হোক না কেন, সেটা কিন্তু আপনি ভালো করতে পারবেন, ভালো করা যায়। বা বুঝতে হবে সবার প্রথম, কারণ ট্রিটমেন্ট করার আগে জানতে হবে রোগের কারণটা কি। আপনার যদি গ্রহগত কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু গ্রহগত তার সমাধান করতে হবে। সেই গ্রহর জন্য আপনি কোনো কোনো কবচ ধারণ করতে পারেন। যেমন এই কবচটা আপনি যদি ধারণ করেন, এই কবচটার মাধ্যমে আপনি আপনার যে গ্রহ খারাপ রয়েছে সেই গ্রহর জন্য আপনি ব্যবহার করতে পারবেন, নবগ্রহ হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনার যে গ্রহ, হয়তো শনি গ্রহ খারাপ রয়েছে, শনির কুদৃষ্টি রয়েছে, তার ফলে হয়তো আপনার বৈবাহিক জীবনটা খারাপ হয়ে যাচ্ছে, অথবা মঙ্গলের কোনো প্রভাব রয়েছে যার ফলে হয়তো আপনার বৈবাহিক জীবনটা খারাপ হয়ে যাচ্ছে, সেই সমস্ত সম্পর্কগুলোকে কিন্তু আপনি ঠিক করতে পারবেন।
কবচটা ধারণ করার মাধ্যমে। এই কবচটা যারা নিতে চাইবেন স্ক্রিনে দেওয়া নাম্বারেতে যোগাযোগ করুন আমাদের সঙ্গে, খুবই স্বল্প মূল্যে আপনারা কিন্তু এই কবচটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা মনে করবেন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনাদের সমস্যাটাকে ডিটেলসে জানাবেন, কি করতে হবে, কি করলে ঠিক হবে, আমাদের প্রতিনিধিরা আপনাদের সঙ্গে কথা বলে নেবে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। অনেক রকমের সমস্যা হয় যে আপনাদের যদি এমন হয় যে আপনাদের খুব পরিমাণে দেখা যাচ্ছে যে সমস্যা চলছে জীবনে, বৈবাহিক জীবনে সম্পর্কটা প্রায় ভেঙে যাচ্ছে, সেই মুহূর্তেও যদি আপনি মনে করেন আপনার জীবনটাকে ভালো করতে চান, আপনার সম্পর্কটাকে ভালো করতে চান, তাহলে একটি বস্তু আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই জিনিসটা দেখুন, এই জিনিসটাকে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা একটি তন্ত্রে ব্যবহৃত প্রোডাক্ট, এটা তন্ত্রে ব্যবহৃত একটা জিনিস। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি জিনিসটাকে আমি আরও। এই জিনিসটা তন্ত্রে ব্যবহার করা হয় সম্মোহন করবার জন্য অথবা বশীকরণ করবার জন্য। যারা মনে করবেন যে আপনাদের এইরকম কোনো কাজের দরকার রয়েছে, এরকম কোনো কাজের মাধ্যমে আপনারা আপনাদের সম্পর্কটাকে ভালো করতে চাইছেন সম্মোহন অথবা বশীকরণের মাধ্যমে, সবার আগে একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু ইনলিগাল কোনো রকমের রিলেশনশিপের জন্য এই কাজ করি না। যারা সত্যি স্বামী স্ত্রী রয়েছেন, যাদের সত্যি সমস্যা রয়েছে জীবনে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র তাদের জন্যই প্রতিকার করা হয়। তো তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন আপনাদের বৈবাহিক জীবনটাকে ভালো করবার জন্য। অনেকের হাজবেন্ড ওয়াইফের মধ্যে এতটাই ডিস্টেন্স চলে আসে, এতটাই দূরত্ব বেড়ে যায় যে ছেড়ে চলে যাচ্ছে, মনোমালিন্য হয়ে যাচ্ছে, ছেড়ে চলে যাচ্ছে, সন্তানকে রেখে চলে যাচ্ছে, সন্তানকে নিয়ে চলে যাচ্ছে। এই সমস্ত সমস্যার ক্ষেত্রে এটা কিন্তু দারুণ সুন্দর কাজ দেয় এবং অনেকটাই বাজার চলতি যা খরচ আপনারা করেছেন তার তুলনায় অনেক কম খরচে আপনি এটাকে পেতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এর মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বৈবাহিক জীবনটাকে অত্যন্ত পরিমাণে সুন্দর করতে পারবেন। যারা মনে করবেন, বিশ্বাস করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট কাজ কিন্তু আপনারা পাবেন। আসবেন, এসে দেখা করবেন। এমন অনেক যোগাযোগ আমাদের কাছে আসে যে বলে আমি কিছুই করতে পারবো না, আপনারাই সবটা করে দিন, আমরা শুধু টাকা দিয়ে দেবো। ওরমভাবে কিন্তু আমাদের এখানে কাজ হয় না। তাই আপনাকে আসতে হবে, আপনার প্রয়োজন, আপনাকে কিন্তু আসতে হবে, আপনাকে যোগাযোগ করতে হবে। সেইটুকুনি যদি আপনি করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এইটুকুনি। নমস্কার, সকলে ভালো থাকবেন। পরের ভিডিওতে আবারও দেখা হবে।